পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit 3 lessons 1-2 এর এই অংশ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, Class 5 English for today, English for today, Unit 3 lessons 1-2, Saikat family. বন্ধুরা দেখো, এখানে প্রথমে বলা হয়েছে নাম্বারেতে টক অ্যাবাউট the picture, ছবিটি সম্পর্কে বলো। টক অ্যাবাউট the picture, ছবিটি সম্পর্কে বলো। নিচের এই ছবিটি সম্পর্কে আমাদের এখানে বলতে বলা হয়েছে। তো চলো বন্ধুরা, এখানে ছবিটি দেখে কি কি বলা যায় আমরা বলে ফেলি। তো দেখো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে there are three people in the picture. There are three people in the picture, ছবিটিতে তিনজন লোক রয়েছে। ছবিটিতে তিনজন লোক রয়েছে। A man is waiting something, sorry, a man is writing something, একজন লোক কিছু লেখালেখি করছেন। A man is writing something, একজন লোক কিছু লেখালেখি করছেন। A woman is sewing, a woman is sewing, একজন মহিলা সেলাই করছেন। Their son is studying, their son is studying, তাদের ছেলে পড়াশোনা করছে। The clock in the picture shows that it is 8 o'clock. দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে the clock in the picture shows that it is 8 o'clock. ছবির ঘড়িতে দেখা যাচ্ছে যে এখন 8টা বাজে। ছবির ঘড়িতে দেখা যাচ্ছে এখন 8টা বাজে। সো তাই I think the picture is about the evening activities of a family. So I think the picture is about the evening activities of a family. অর্থাৎ তাই আমার মনে হয় ছবিটি একটি পরিবারের সান্ধ্যকালীন কর্মকাণ্ড সম্পর্কে। So I think the picture is about the evening activities of a family. তাই আমার মনে হয় ছবিটি একটি পরিবারের সন্ধ্যাকালীন কর্মকাণ্ড। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারলাম যে ছবিটির দ্বারা এখানে কি বোঝাচ্ছে। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।